হামদে বেহাদ মর খোদায়ে পাক র, আকে ইমা দাদে মুশতে খাকে র, আকে দর আ দম দমিদ আরুহ র, দাদে আজ তুফান ও নূহ র, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে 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 জিকির করি একটু। লা ইলাহা ইল্লাল্লাহ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকের আয়োজিত ধর্মীয় সভার সম্মানীয় মুআজ্জাজ ও মুকাররম সভাপতি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, দূর দূরাজ থেকে আসা জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, আজকের যিনি মুখ্য অতিথি সুদূর জয়পুর থেকে আসা মুআজ্জাজ ও মুকাররম হযরত মাওলানা ইজ্জত আলী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, এবং আমার পূর্বে আমার অনেক বন্ধুবর বয়ান করেছেন, তেনাদেরকে ধন্যবাদ। এবং আমার সম্মুখে বসে থাকা মুরব্বিয়ানে এজাম, তরুণ যুবক ভাই এবং বন্ধুরা, পর্দার আড়ালেরত মা এবং বোনেরা,
মাইক জানি কি একটা
একটু মাইকটা ঠিক করে দেন, ইকো বেশি হয়েছে আর শব্দটা বেশি কিবা জানি ঝুমঝুম করে। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকুর ও সুজুদ আদায় করে নেই, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত দামি একটি জায়গায় বসার তৌফিক দান করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই জায়গার দাম বুঝতেছি না, অথচ এই জায়গায় যদি আর অল্প বাড়ায় দেন, ইকো ঠিক, ইকো আর বাড়ায় না, সাউন্ড বাড়ান। এই জায়গায় যদি কোনো গানের কনসার্ট, গানের প্রোগ্রাম দেওয়া হইতো এখানে, তাহলে মানুষ বসে থাকতো না। যত যুবক যুবতী তরুণ ভাই বন্ধুরা সব আইসা হাজির হইতো। অথচ দেখা যায় এলাকায় বহুত, এই গ্রামে বহুত যুবক আছে, তারা সবার শুনতে আসতেছে না, তারা গান বাজনার দিকে ধাবিত। তবে যেগুলো যুবক এসেছে তোমাদেরকে ধন্যবাদ দিতেছি, তোমাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করতেছি, তোমরা এসেছো আলহামদুলিল্লাহ। তবে আমাদের এই জায়গা, আজকের যেটা জায়গা, এটা এত দামি জায়গা, এই জায়গা রেখে যদি কেউ থাক, এর এই জায়গা রেখে যদি কেউ দুনিয়ায়, দুনিয়ার বাড়ি ঘরেতে কেউ যদি রাত কাটায়, তাহলে সে আহম্মক। এই জন্যেই কোনো এক জায়গায় যদি কেউ যদি বলে যে যাও, আর যাওয়ার সঙ্গে সঙ্গে এক লাখ করে টাকা দেয়, কয় লাখ টাকা দেয়? কয় লাখ? এক লাখ টাকা দেয়, যাওয়ার সঙ্গে সঙ্গে এক লাখ টাকা দেয়। কেউ বসে থাকবে কি? বসে কিন্তু থাকবে না, সবাই যাবে যে এক লক্ষ টাকা বহুত, এক লক্ষ টাকা নিয়ে এসে একটা পিলপিলি কিনবো, একজনে একটা করবো ঘর দিমু, নানানটা করবো, তাই না? অথচ এখানে বসলে দুনিয়ার ফায়দা, আখেরাতের ফায়দা, এগুলো আমাদের নজরে চোখে আসে না, এগুলো গাইড, এগুলো দেখা যায় না কি ফায়দা। এখানে বসলে যে কি ফায়দা দেখা যায় না। এখানে বসলে কি ফায়দা? এটা জিকিরের মাহফিল, কোরআনের মাহফিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাহফিল। তাই এখানে বসলে কি ফায়দা, এ বিষয়ে আপনাদের সম্মুখে একটি হাদিস তেলাওয়াত করি। হাদিসটি মুসলিম শরীফের, শুনবেন তো? কিন্তু মাইকে যে অবস্থা দেখতেছি। قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمن ونزلت عليهم السكينة। বক্স অবশ্যই। وذكرهم الله في من عنده আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর ঘোষণা করলেন, পৃথিবীর জমিনে যে এলাকা হোক না কেন, যেখানে আল্লাহ রব্বুল আলামিনের আলোচনা হবে, ও যুবক, ও নবীর উম্মতের দল, যেখানে পয়গম্বরের ইতিহাস চলবে, যেখানে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের বয়ান চলবে, আল্লাহর নবী ঘোষণা করলেন ওইটা একটা জিকিরের আলোচনা, জিকিরের মেহফিল। জিকিরের মেহফিলে যদি কেউ বসতে পারে, বলে আবার জিকিরের মেহফিল কেমনে করে হলে? আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আলোচনা মানে আল্লাহ রব্বুল আলামিনের আলোচনা, আল্লাহ রব্বুল আলামিনের আলোচনা মানে আল্লাহকে স্মরণ করা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে জিকির বিলে আখ্যা দিছে, কোরআনকে জিকির ব্যবহার করেছে। ও নবীর উম্মতের দল, এখানে কোরআন শোনা মানে আল্লাহ রব্বুল আলামিনের জিকিরে ফিকিরে থাকা, ঠিক কিনা নাই? আল্লাহর নবী বললেন, মুসলিম শরীফের হাদিস, লা ইয়াকাদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা। ওই সমস্ত বান্দা বান্দি যারা আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর স্মরণের জন্য, আল্লাহকে চেনার জন্য যারা বসবে, ইল্লা হাফাতুহুমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিনের শত শত ফেরেশতাগুলো এই মুহূর্তে আমাদের চতুর্পাশে বেষ্টন করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যারা আমরা বাহিরে আছি, যারা আমরা বাড়িতে ঘুমায় আছি, আমাদের উপরে এই যে আল্লাহ রব্বুল আলামিনের দয়ার নামের ফেরেশতা আমাদেরকে বেষ্টন করবে না। শুধু তাই নয়, তাই নয়, ওয়াগাশিয়াতুমুর রহমান, আল্লাহ রব্বুল আলামিনের একটি চাদর আছে, দয়ার নামের চাদর। ও নবীর উম্মতের দল, ও যুবক, আল্লাহ রব্বুল আলামিনের একটি দয়ার নামের চাদর আছে। যেরকম আমরা ঠান্ডার সিজনে একটা চাদর পরিধান করি, আরাম পাই, আমাদের অন্তরটা শান্তি হয়, শরীরটা গরম হয়ে যায়। ও যুবক, আল্লাহ রব্বুল আলামিনের একটি চাদর আছে। ও যুবক, যদি আল্লাহর চাদরের নিচে বসতে পারো রে যুবক, আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে ইস্তেগফার পরে পরে কেউ যদি বসে, আল্লাহর নবী বলেছেন তার জীবনের গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ও যুবক, এই যে মাহফিলের এই সামনেই তোমরা আড্ডা দিতেছো, ওই রাস্তাঘাটে আমি গিয়েছিলাম আড্ডা দিতেছো, ওই যে গান বাজনার ওই যে ফাংশনে চলে যাইতেছো, অথচ মেহফিলে আসতেছো না। এই রাত্রবেলা মোবাইলে ব্যস্ত, ইউটিউবে ব্যস্ত, ফেসবুকে ব্যস্ত রে যুবক, তোমাদের কানে তো আওয়াজ যাইতেছে রে যুবক, এখানে কোরআনের আলোচনা হইতেছে, এখানে বসার সঙ্গে সঙ্গে আল্লাহর দয়ার নামের চাদর দিয়ে আবৃত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, পয়গম্বর বললেন ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনাহ। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বলেছেন, যারা কোরআন শোনার জন্য, যারা হাদিস শোনার জন্য যারা এখানে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরটাকে শান্তি করার জন্য, অন্তরের মধ্যে হেদায়েত ঢোকানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি সকিনা মানে শান্তি, শান্তি এমন শান্তি, ও যুবক গান বাজনা করে শান্তি হবে না, হবে না। ও যুবক, যত রাত কেন তোমরা ফাংশন করো, ডিজে নিয়ে নিয়ে বড় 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 ডেস্ক নিয়ে নিয়ে যত ফাংশন করো রে যুবক, ও যুবক, আত্মা তো শান্তি হবে না, হবে না। লেখে রেখে যুবক, তোমার আত্মা তো শান্তি হবে না, তোমার আত্মার মধ্যে খাহিসাতির নফসানির পাওয়ারটা বেড়ে যাবে, তোমার আত্মাটা জং পড়ে যাবে, তোমার জন্য হেদায়েতের দরজা বন্ধ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। যদি এখানে আসতে পারো, তোমাদের আত্মার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সকিনা নাজিল করবে, শান্তি করবে, শান্তি করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, পয়গম্বর বললেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, পৃথিবীর জমিনে যত প্রকার মিটিং প্রোগ্রাম, যত প্রকার নাইট শো ফাংশন যত প্রকার হয়, এগুলোর আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করবেন না, করবেন না, না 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 করবে, তাদের জন্য লানত করবে, লানত করবে, লানত করবে। নাউজুবিল্লাহ। যারা কোরআন শোনার জন্য আসছি, শুধু আমার না, আপনার না, আমার আর আপনার চোদ্দ পুরুষের অ্যাড্রেস সহ এই হাদিসে মুফাসসিরিনে কেরাম তাফসীর করেছে। চোদ্দ পুরুষের যারা দুনিয়া চলে গেছে, এই কবরস্থানে যারা কবরস্থ হয়েছে, ওই সমস্ত বান্দাগুলোর একটা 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 করে নামগুলো নিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানতেছে প্রোগ্রাম হইতেছে, তবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি একটা অন্তর আছে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আল্লাহ জাত, ওই জাত শান্তি হওয়ার জন্য ফেরেশতাদেরকে নিয়ে আমাদের অ্যাড্রেস সহ সাতজন চোদ্দ জন মানুষের অ্যাড্রেস সহ আল্লাহ রাব্বুল আলামিন আরশে নিয়ে ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করতেছে। বলেন সুবহানাল্লাহ। ও যুবক, ও বাবাজিরা যারা বাড়িতে আছেন, আপনাদের আলোচনা হবে না, হবে না? আমাদের আলোচনা আজকে কোথায় হবে বলেন? কোথায় হবে? আল্লাহর আরশে আজকে আলোচনা হবে। বলেন সুবহানাল্লাহ। যেই মহান জাত আমাদেরকে এরকম আজকে দামি একটা মেহফিল দিলেন, যেটার আলোচনা আজকে আরশে হবে, সেই মহান জাতের উপরে আরেকবার চিৎকার করে শুকর ও সুজুদ আদায় করে নেই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তারপর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম, তেনার উপরে দরুদ পড়তেই হবে। কেননা কঠিন কিয়ামতের দিন কেউ সাধ্য দিব না, কেউ সামনে আসবে না, কেউ সুপারিশ করবে না। আল্লাহর নবী বললেন আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। হাদিসটি মুসলিম শরীফে দরুদের ফজিলতের বাবের মধ্যে আনেছে। পয়গম্বর বলেছেন, কঠিন কিয়ামতের দিন আমি ওই সমস্ত, আমি নবী হয়ে আমি ওই সমস্ত উম্মতের অতি নিকটবর্তী চলে যাব। আমি উম্মত গুলোকে সুপারিশ করার জন্য হাসরের কঠিন ময়দানে আমি নবী হয়ে আমার উম্মতের অতি নিকটবর্তী চলে যাব। যে সমস্ত উম্মতগুলো পৃথিবীর জমিনে আমি নবীর উপরে যারা বেশি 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 করে দরুদ সালাম পড়েছে, আমি নবী তাদের জন্য সাফায়াত করব। বলেন সুবহানাল্লাহ। সেই আখেরি নবীর উপরে মহাব্বতে আমাদের অন্তরকে মদিনার দিকে রুজু করে একবার দরুদ সালাম পড়ে নেই। সবাই বলেন মহাব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।